প্যারালালিজম এমন একটা টপিক যেটা আমাদের আইবিএ এবং বিইউপি এফবিএস সহ অনেক জায়গাতে কাজে লাগবে ইংলিশ পার্টের জন্য। তো টপিকটা খুবই সিম্পল। এই ভিডিওতে আমি জিনিসটাকে আরো সিম্পল ভাবে বোঝানোর ট্রাই করব, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্তই দেখবে। প্যারালালিজমে আসলে আমাদের কিছু কনজাংশন আমরা পাই। কনজাংশন গুলো হতে পারে বোথ অ্যান্ড, বোথ এন্ড এর পরে অ্যাজ ওয়েল এজ হতে পারে, নেইদার অর হতে পারে, এদার অর হতে পারে, রাদার দ্যান হতে পারে, প্রেফার টু হতে পারে, not only but also হতে পারে, জাস্ট বাট হতে পারে, জাস্ট এন্ড হতে পারে। ঠিক আছে, যাই হোক না কেন, যে কনজাংশন থাকুক না কেন, এগুলোর পরে দেখেন দুইটা থাকবে অথবা এর বেশি থাকবে, যতগুলো থাকুক সবগুলাকে সেম স্ট্রাকচারের হতে হবে, সেম পার্ট অফ স্পিচের হতে হবে। আমি কি বলতে চাই, যদি এগুলা কমা কমা আকারে আপনার নাউন থাকে একটা, সবগুলোই নাউন হতে হবে। আপনার একটা যদি অ্যাডজেক্টিভ হয় সবগুলোরই অ্যাডজেক্টিভ হতে হবে, একটা যদি জিরান্ট হয় সবগুলোরই জিরান্ট হতে হবে। তার মানে কি ফরম্যাটটা সেম হতে হবে। তো এত কথা দিয়ে না বুঝে আমরা এক্সাম্পল দিয়ে বুঝি। এখানে যতগুলো এক্সাম্পল দেবো এগুলোই আপনার পরীক্ষাতে আসবে, তো অবশ্যই সবগুলো একটু বোঝার ট্রাই করবেন। প্রথম এক্সাম্পলটা দেখি, Rishika likes to read, sing and play. তো এখানে কি হলো, ঋষিকা কি কি পছন্দ করে এটা একটা লিস্ট বলতেছে। ও পড়তে পছন্দ করে, গান গাইতে পছন্দ করে, খেলতে পছন্দ করে। সেন্টেন্সটা পড়ে আমরা বুঝতেছি সেন্টেন্সে একটাই সমস্যা, সেটা হচ্ছে কি এই যে ওয়ার্ড গুলো এগুলো প্যারালাল না। কেমন দেখেন, একটার সাথে টু দিছে, একটা জাস্ট ভার্বটা রাখছে, আর একটা জিরান করে ফেলছে। এই হচ্ছে সমস্যা। কি হওয়ার কথা ছিল, তিনটা একই ফরম্যাট হওয়ার কথা ছিল। আমি কারেক্ট অ্যান্সার দেখি, Rishika likes to read, to sing, to play, তিনটাই টু দিয়ে, মানে কি ইনফিনিটিভ, অথবা তিনটাই হওয়ার উচিত ছিল reading comma singing, okay comma playing, তিনটাই এভাবেই হওয়ার কথা ছিল। ঠিক আছে, তিনটাই সেম ফরম্যাট থাকতে হবে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের আসলে প্যারালালিজমটা। এবং এখানে দেখেন এন্ড যে কনজাংশনটা ওটা ইউজ করা হয়েছে, এই যে এন্ডটা আমাদের লিস্টে ছিল, এই যে জিনিসটা ক্লিয়ার না? আমরা আরো দেখি, Peter is rich, handsome and many people like him. তাহলে কি বললাম, পিটার রিচ, পিটার হ্যান্ডসাম এবং তাকে অনেকেই পছন্দ করে। এত কথা না বললে এখানে একটা ওয়ার্ড আসার কথা ছিল, এবং আমরা বলছিলামই যে এই ধরনের কনজাংশন দিয়ে যখন কমা কমা আকারে একাধিক জিনিস থাকে, এগুলা একই ধরনের ওয়ার্ড হওয়ার কথা। তার মানে এখানে যেহেতু রিচ আছে, এখানে যেহেতু হ্যান্ডসাম আছে, দুটি অ্যাডজেক্টিভ, এটাও একটা অ্যাডজেক্টিভই হওয়ার কথা ছিল, একটা লাইন না হয়ে। তার মানে অ্যাডজেক্টিভটা কি হতে পারে, যাকে অনেকে চিনে সে আসলে কি, সে আসলে পপুলার। তার মানে Peter is rich, handsome and popular, তিনটে অ্যাডজেক্টিভ এভাবে থাকার কথা ছিল, তাহলে কারেক্ট হতো। ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্রথম দুইটা এক্সাম্পল। আচ্ছা, উপরেরটা খুবই সিম্পল আছে, এটা আমরা দেখলেই বুঝবো। আমরা এরপর এটা দেখি, the soldiers approach the enemy camp slowly and silent. তাহলে আমাদের যে সোলজার, ওরা এনিমি ক্যাম্পকে কিভাবে অ্যাপ্রোচ করছে, স্লোলি অ্যান্ড সাইলেন্ট। ব্যাপারটা আসলে কি হওয়া উচিত ছিল, স্লোলি অ্যান্ড সাইলেন্টলি, দুইটা অ্যাডভার্ব পাশাপাশি বসার কথা ছিল, ঠিক আছে? একটা অ্যাডভার্ব হইলো আর একটা অ্যাডজেক্টিভ হলো, এভাবে হবে না, দুটোই অ্যাডভার্ব হতে হবে, দুটোই অ্যাডজেক্টিভ হতে হবে। ওকে, তার মানে স্লোলি অ্যান্ড সাইলেন্টলি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আরেকটা দেখি, এটাও আমরা দেখে ফেলছি, আপাতত নিচেরটা দেখি। হ্যাঁ, when teenagers finish high school they have several choices. চয়েসগুলো কি কি? Going to college, getting a job or the army. তার মানে কখন আমাদের কনজাংশনটা আসলো? এই পার্টে। এই যে চয়েসগুলো কি কি? Going to college, getting a job or কনজাংশনটা আসলো। তো এখানে তো কমা কমা দিয়ে একই স্ট্রাকচার জিনিসগুলো থাকার কথা। তারপরে গোয়িং টু লেখছে, গেটিং আ লেখছে, তার মানে কি প্রত্যেকটা কি আমার ভার্ব প্লাস আইএনজি দিয়ে শুরু হয়েছে না? তো এই প্রথম দুটা যদি ভার্ব প্লাস আইএনজি দিয়ে শুরু হয়, এ কি দোষ করলো? এখানে তো তাই হওয়ার কথা। তাহলে কি হওয়ার কথা? এখানে জয়েনিং the army হওয়ার কথা ছিল, তাহলে ঠিক হইতো। এই যে ওই কারেকশনটা আমি করে ফেলছি, ঠিক আছে? তার মানে আমার তিনটা অপশনই সেম স্ট্রাকচার হলে বলতাম এটা প্যারালাল সেন্টেন্স। ওকে, এটা এখানে শেষ। নিচেরটা দেখি, Sajid enter the room, sat down and is opening the book. তাহলে সাজিদ কি কি করছে এখানে? সাজিদ হচ্ছে রুমে ঢুকছে, তারপরে বসছে, তারপরে কি বই খুলছে। সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে এটা হচ্ছে V2 past form, এটা হচ্ছে V2 past form, এটা হঠাৎ করে হয়ে গেছে প্রেজেন্ট কি কন্টিনিউয়াস। এটা ভুল না? তাহলে সমস্যা তাহলে কোথায়? এই জায়গাটায়। এটাকে আমাদের জাস্ট V2 করে ফেলতে হবে। তো V2 করেন তাহলে কি হবে? অ্যান্ড ওপেন the book, শেষ। এখন প্যারালাল হয়ে গেল। আমরা আরো দুইটা এক্সাম্পল দেখবো। আচ্ছা, এই স্লাইডে চারটা এক্সাম্পল আছে, যার ভিতরে আমি দুইটা বলে দেবো আর দুইটা আপনারা নিজে থেকে ট্রাই করবেন যে আসলে কতটুকু বুঝলেন, ঠিক আছে? তো আমি এখান থেকে সেকেন্ডটা দেখাই দেই, যেহেতু একটু বড় সেন্টেন্স, উপরেরটা আপনারা ট্রাই করবেন। তারপর insects provide many beneficial services such as কি কি? Condition the soil, breaking down dead wood and pollinating plants. তার মানে এখানে কমা কমা দিয়ে কোন দিকে কাজটা শুরু হলো? এই যে এখান থেকে, ঠিক আছে, সাচ অ্যাজ থেকে এই একটা, এই আরেকটা ব্রেকিং ডাউন দিয়ে আরেকটা পলিনেটিং। তাহলে আপনি এখন অবশ্যই বুঝতে পারতেছেন সমস্যা কোন জায়গায়। পরের দুইটা দিছে ভার্ব প্লাস আইএনজি, এটা কি জাস্ট কন্ডিশন লিখছে, এখানে সমস্যা। তাহলে এটাকে কন্ডিশনিং বানানোর কথা, কন্ডিশনিং the soil. এইভাবে আমরা ভুলগুলো কই কই খুঁজে পাই? যখন আমরা দেখব একটা কনজাংশন দিয়ে কমা কমা দিয়ে একের অধিক জিনিসগুলো লেখা, তখনই বুঝবেন এখানেই সমস্যা, ঠিক আছে? এই যে সাচ অ্যাজ একটা আসলো ওয়ার্ড কনজাংশন, এরপরে দেখেন কমা কমা দিয়ে অনেকগুলো ওয়ার্ড লিখলো, ঠিক আছে? এইভাবে আমরা সমস্যাটা খুঁজে বের করব। একইভাবে এটা আপনারা দেখবেন, আমি লাস্ট যেটা সবচেয়ে বড় ওটাকে দেখাই দিই। আচ্ছা, the paradoxical point of course is that European culture was no less complex rich or interested for having supported most aspect of the imperial experience. অনেক কথা না? সমস্যাটা কোন জায়গায়? আমি কি বলছি, এই লম্বা একটা সেন্টেন্স দেখলে আপনার চোখে বাজার কথা দেখেন, কমা কমা দিয়ে অনেকগুলো ওয়ার্ড লেখা, কমা কমা দিয়ে অনেকগুলো ওয়ার্ড লেখা মানে কি, এখানে কনজাংশন দিয়ে একের অধিক ওয়ার্ড অ্যাড হচ্ছে এবং এখানে অবশ্যই প্যারালালিজমের যে রুলটা সেটা অ্যাপ্লাই করতে হবে। এবং তাই হচ্ছে, দেখেন এখানে কমপ্লেক্স কমা রিচ অর, এই যে অর কনজাংশন আসছে, এর কারণে কিন্তু কমা কমা দিয়ে হলো। এরপরে কি লেখছে, ইন্টারেস্টেড, কমপ্লেক্স একটা অ্যাডজেক্টিভ, রিচ একটা অ্যাডজেক্টিভ, তার মানে এখানে কি হওয়ার কথা ছিল, ইন্টারেস্টিং হওয়ার কথা ছিল, এটা কি দিছে, ইন্টারেস্টেড দিছে। বুঝা গেছে সমস্যাটা? তাহলে এখানে আসলে কি হলে হতো, এই ইন্টারেস্টেড কে যদি আমি ইন্টারেস্টিং লিখতাম তাহলে এটাও একটা অ্যাডজেক্টিভ হয়ে যেত, অ্যাডজেক্টিভ হয়ে যেত, অ্যাডজেক্টিভ হয়ে এটা একটা প্যারালাল সেন্টেন্স হয়ে যেত। তাহলে অনেক লম্বা সেন্টেন্স দেখে ঘাবড়ালে চলবে না, আস্তে আস্তে আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে যে কি কি আছে একটা সেন্টেন্সে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের প্যারালালিজম নিয়ে যতগুলা এক্সাম্পল আসার মতো সবগুলো আমি দেখাই দিলাম। যারা চান ভিডিওটা আরেকবার দেখতে পারেন, এই যতগুলো এমসিকিউ আছে সবগুলো দেখে ফেলতে পারবেন। আর যদি মনে করেন যে আপনার এই টপিকটা আরো বেটার ওয়েতে আপনার প্র্যাকটিস করা দরকার, তাহলে আপনারা আমাদের CampusX এ যে ইংলিশ বইটা আছে ওটা নিতে পারেন। ওখানে এই যে টপিকগুলো, এগুলো কিন্তু আপনার আইবি এর জন্য বেশি ইম্পর্টেন্ট, বিপিএফবিসি এর জন্য বেশি ইম্পর্টেন্ট, এবং অন্য ইউনিভার্সিটিতেও আসলে এখান থেকে কোয়েশ্চেন হয়। তো এই টপিকগুলোর বেসিক ক্লিয়ার করার জন্য আপনারা অবশ্যই আমাদের এই বইটা কালেক্ট করতে পারেন। তো এই বইটা অর্ডার করার জন্য আমাদের CampusX এর ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারেও কল করতে পারেন।